রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিও শুরু করলাম আজকে। তো দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, আজকে দেখতে দেখতে পূর্ণ রমজান চলে যাচ্ছে, ইফতারের সময় হয়ে আসতেছে, আসরের আয়োজন দিবে এখন চারটা বাজে। তো আমরা এখন ইফতারের আয়োজন আয়োজন করবো মামুনি। তো চলুন দেখি, প্রতিদিনই তো ইফতারের আয়োজনই দিচ্ছি, কারণ রমজান মাস সারাদিন তো আর কিছু করা হয় না, জাস্ট ইফতারের সময় ইফতারের আয়োজন করা হয়, তো ওই টাইমেই দেখাইতেছি। তো চলুন আমাদের সাথে থাকুন এবং দেখুন। যে নিয়ে আসছি সবকিছু, মামুনি নিয়ে আসছে। তো এখানে ইফতারের আয়োজন করবে, সব কাটাকাটি করবে। তো এখন আমি কাটাকাটি করব, আপনারা দেখুন। তো দেখতে থাকুন, আমি এখন একটু কাটাকাটি করি। এখানে শসা, আগে শসাগুলো ছিলে নেই।
গাজর একটা নিলে কোনো
আজকে আহনাফ এখানে দেখতেছে।
মালটা শেষ হইব।
এগুলি তো ধোয়া ছিল না মানে।
করে যাইবা। ইয়া
আমার বললে তো আমি দেই।
ক্যামেরাটা অফ করো,
ইয়া।
ক্যামেরা অফ করো, অফ করো ক্যামেরাটা এখন। তাড়াতাড়ি কাটাকুটি শেষ করছি, এখন আসর আজান দিছে, সবাই নামাজ পড়বে আসরের। তো এই যে মুড়ির জন্য প্রতিদিনের মতো একই খাবার, মুড়ির জন্য মুড়ির মানে হ্যাঁ টমেটো, হ্যাঁ টমেটো, শসা, পেঁয়াজ এগুলো বেশি দেওয়া হয়, ভাজা পোড়া কম খাওয়া হয় দেখা। আর এখানে ফুড সালাতের ভিতরে ফুড সালাতের যে সবজিগুলো আছে, ফলগুলো আছে, ফুডগুলো আছে সব। আর এখানে হলো প্রতিদিনের মতো এই যে আমাদের ফলগুলো, শসা, এটা হলো সবেদা, এটা হলো পেঁপে, পাকা পেঁপে, তরমুজ, তারপরে খেজুর, আঙুর, আর এটা মালটা, এইখানে হলো নাশপাতি। এই হলো আজকের খাবার।
এই টক দই আর টক দই আর ই দিয়া মাখাইবো।
এই যে আহনাফ এখানে, ও পাপা বলো তো, বলো এখানে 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 বলো, মাইকে বলো।
লাগা দেখা দই ওই যে কাটলো না ঝুড়ি ঝুড়ি করে।
কাটা ও
দাঁড়া দাঁড়া,
ও do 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 I D D D D D D.
মুখাতে না মুখাতে রাখো।
এখন নামাজ পড়বো, নামাজের পর আবার দেখাবো নে, নামাজটা পড়ে আসি আমরা। আমি শিখাবো আপনাদেরকে কিভাবে রোজা রাখতে হয় এবং কিভাবে ইফতার করতে হয়। না, আজকে ইফতার কিভাবে করতে হয় সেটাই শিখাবো। তো প্রথমে আগে মুখে মুখে বলে নেই যেন বুঝতে সুবিধা হয়। অনেক কিছুই তো শিখালো, কিভাবে টয়লেট করতে হয়, কিভাবে হাত ধুতে হয়, কিভাবে ভাত খেতে হয়। তো এর ভিতরে আজকে আমি এইটা শিখাই আপনাদের। তো সর্বপ্রথম আমি ভিডিওতে বলবো, তারপরে ভিডিওতে দেখাবো, বুঝতে পারছেন? আপনারা দেখে শিখে রাখেন, তাহলে আপনাদের দেখতেও সুবিধা, মানে শিখতেও সুবিধা হবে আর বুঝতেও সুবিধা হবে। মানে যদি আগে বলি ভিডিওতে, তারপরে ভিডিওটা দেখাই ভিডিওতে, ভিডিওর মাধ্যমে, তাহলে আপনার দুইবার করা হলো জিনিসটা, আবার দুইবারে শিখবেনও ভালো করে। ইফতার করতে হলে ফল ফুল সবার আগে সামনে নিবেন, এগুলো ভালো মতো ধুয়ে নিবেন, তারপরে ভালো মতো এগুলো কেটে নিবেন, কেটে নিয়ে এগুলোকে সুন্দর করে পরিবেশন করে সামনে রাখবেন এবং ইফতারের আইজান দিলে, মাগরিবের আইজান দিলে তারপরে ইফতার করবেন। প্রথমে খেজুর দিয়ে ইফতার করবেন। তো বুঝতেই পারলেন কিভাবে ইফতার করতে হয়, আজকে শিখিয়ে দিলাম এবং কি আজকের ভিডিওতে দেখিয়ে দিব, তাহলে আর ভুল হবে না কিভাবে করতে হয় ইফতার।
একটা পয়সা করো তো, যেমন একটা মহিলা নিয়ে
নিজের নাক নিজে পরিষ্কার করতেছে। হ্যাঁ, এভাবে করে পাপা, এভাবে করে একটু করো তো।
কিভাবে নাক পরিষ্কার করে তোমার?
ও নিজেই করে করে দেখাচ্ছে।
গরম পানি দিয়ে ধোয়া না মুখে দেওয়া হয় না, নাক পরিষ্কার করে, নাক পরিষ্কার।
ও নিজের নাক নিজেই পরিষ্কার করতেছে।
একশো টাকা তোমার একশো
<laughs>
দিব না বলে কই দিছি যে দিলে আশি টাকা দিলে তাই।
জীবনে কি কাজ করছে?
ইফতারের সময় হয়ে আসছে,
বন্ধ করে দে।
এখন আজান দিবে। আসো বাবা, আসো আসো। পেঁয়াজ আনছি খাওয়ার জন্য, খান।
মজা। ঠিক আছে।
আমি খাবো। পাপা খাও।
না না, এই না, এই বিসমিল্লাহ, এই এই বিসমিল্লাহ। আ না।
হুম, নল্লি।
হুম, ফালায় ও
আরেকবার বোকা কি করছে দেখেন, ভিতরে ঢুকাই দিল। এই যে মাছ একটু বের হয়েছে, টান দাও। এটা তো শক্ত, হাত দিয়ে কিভাবে করবে? দেন আমি দিই, আমি করি আমি করি আমি করি
ও তো এটা না, টান্দা খাওয়া ভালো, তুমি টান্দা খাওয়া ভালো।
পরে বাই করবি।
মুখ দিয়ে টান দাও।
এই যে
হ্যাঁ, কি করি চামিচটা গেল কিন্তু।
তুই যে
কিছু না খায়।
আমারটা একটু নেন না বেশি করে।
মামনিটা শেষ দিব।
লেবুর খোসা বেশি দিয়েছে আজকে,
হ্যাঁ।
দাও নাই? তিতা কি লাগতেছে আজকে? দেখেন পাপা নামাজ পড়তেছে আর এদিক দিয়ে আহনাফে কি করতেছে।
আল্লাহ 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 আল্লাহ।
ভদ্র মানুষের মতো ক্যামেরাটা দেখে এখানে চলে আসলো। তো সবার নামাজ শেষ হয়েছে, এখন আজকে সুমাইয়া মুড়ি মাখতেছে। আমার হাতটা আজকে কাটা, আর মামুনের শরীরটা আজকে ভালো না। সবাই মামুনির জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি সুস্থ করে দেয় আল্লাহ। তো এখন
ডাক্তারখানে কে খেয়েছে?
এখন আমরা খাবার দাবার খেয়ে একটু ডাক্তারখানায় যাব, কারণ মামুনির শরীরটা ভালো না, আহনাফের শরীরটা ভালো না, দুইজনকে ডাক্তার দেখায় নিয়ে আসবো এখন।
এত দূর আমার ভালো
এই দাদু,
ইফতারের পর এখন আমরা রেডি হইতেছি, আমরা বাইরে যাব। আর ও নিজেই নিজেই রেডি হইতেছে, নিজেরটা পাউডার দিয়ে কি করছে চেহারাটা। ও পাপা কি করেছো?
ও আর দোষী না, ওই কান।
দেখা দিতে পারতাম। হ্যাঁ, কি করেছো?
নিজেকে দেখে নিজে ভয় পাইতেছে আয়নার সামনে।
আহ,
আরে আবারও
হ্যাঁ, এই পাউডার অনেক দামি পাউডার।
পাউডার পেলে ওই হইছে।
এই পাউডারটা অনেক দামি পাউডার।
দিও না, দিও না, সরো তো।
এতটুকু একটা বোতলের দাম কত? হ্যাঁ, এটা তোমার লিগা মিল্লাত পাউডার না,
বা মিল্লাত ঘামাসি পাউডার,
এটা অনেক দামি পাউডার তোমার।
এটা কোডোমো।
এগুলি ফেলে দেয় এভাবে এভাবে করে পাউডার দিলে।
হ্যাঁ, কানলে কানবো, দিও না।
কি করে পাপা নিষেধ করলো রে।
এই পাপা
কান্দে।
বাহিরে ডাক্তারখানায় যাচ্ছি সবাইকে নিয়ে,
সবাই বলতে
মামুনি আর আহমেদ।
হ্যাঁ, মামুনির শরীরটা খারাপ, একটু চেক আপ করে নিয়ে আসবো। এই যে পাপাও রেডি। যে হসপিটাল আসা হয়েছে, এখন হচ্ছে চলে যাব।
ভাবি আমার কয় না, এখন আমি কেমনে
ভিতরের আর কোনো ভিডিও বা ফুটেজ নিতে পারিনি, কি জন্য? কারণ মামুনি রিস্কার মধ্যে খুব বেশি অসুস্থ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কি বলে এটা, রিসিপশন, এটা হচ্ছে ফার্মেসি।
আপু কি নিয়ে যাচ্ছেন?
মামুনি আপনার ছেলে কোথায়? ওইদিকে গেলে পাওয়া যাবে। তো এই যে এখন বের হলাম, এখন যাচ্ছি রিস্কা। আজকে অনেকদিন পরে হচ্ছে আমি মেকআপ করেছি, মাস্ক পরিনি।
দেড়শো টাকা যেমন আছে
দেড়শো টাকা তো যাবে না।
দেড়শো টাকা যাইব না।
রিস্কা উঠে যাবো এখন। এই যে এখান দিয়া সবাই উঠে গেছে রিস্কায়, আলহামদুলিল্লাহ ভালোভাবে। এই যে মামুনি আর এই হচ্ছে পাপা,
ভয়েস পরে দিয়ে দিতাম,
সমস্যা নাই।
কারণ ভয়েস যেহেতু কেটে গেছে আজকে পরে ভয়েস দিয়ে এডিট করে দেখবো যে কিরকম হয় ভয়েসটা পরে দিলে।
কলিজাটা কই রে জান,
কারণ ওই যে মিমাংসু তো বললো না যে প্রথম প্রথম আমরা ভয়েস জানি না হয়, এই কারণে পরে দিচ্ছি।
এই খুব যেমনি ভালো হয় মেয়েকে।
কারণ এখন যেহেতু আমরা সুন্দর করে নতুন ইউটিউব চ্যানেল খুলেই করতেছি, সবই ঠিক হয়ে যাচ্ছে, এখন ভয়েসটা একটু সমস্যা হয়ে যাচ্ছে।
আমাদের সেলফি ক্যামেরা বেশি একটা ভালো না।
হ্যাঁ, বেশি ই করে দেয়, বিউটিনেসটা বাড়ায় দেয়, যার কারণে ঘোলা ঘোলা লাগে।
আহনাফ।
ব্যাগ দিয়ে নাও, ব্যাগ দিয়ে নাও, বন্ধ করে নাও।
আচ্ছা, এতগুলো লাইট দিয়া জ্বালাই।
তারা যা খরচ করতেছে না তার চেয়ে পাঁচ ছয় ডবল বেশি টাকা উঠাইব, এই কারণেই নিতেছে করছে।
হুম।
সীমান্ত না,
সীমান্ত স্কোয়ার।
স্কোয়ার।
এটার ভিতরে যায় নাই।
অনেক আগে একবার আসছিলাম এটার ভিতরে। এই মার্কেটে খুব তমাশা হই। নিয়ে ছোটকালে একবার আসছিলাম। কি ঘুরাই নেই মনে হয়।
তো এই যে বাসায় চলে আসলাম,
জি জ্যাম আর বাচ্চাগুলি রান্না।
প্রচুর পরিমাণ জ্যামের ভিড় ঠেলে আমরা এখানে চলে আসলাম। এর ভিতরে মামুনি অনেক অসুস্থ হয়ে পড়ছিল। তো এখানে সুমাইয়া এই যে কি করতেছে, এটা
এটা হচ্ছে ময়দা মাখাচ্ছি, বলবো না একবারে ভিডিওতে দেখবেন, বলবো না একবারে ভিডিওতে দেখবেন।
কিসের জন্য?
মাছি তো আমার কি আইডিয়া।
লুচি বানাচ্ছে, লুচি। আমারটা বলে দে, নিজেরটা বলবে না।
আমি আপনারটা বলছি, আপনার মতো বলবো।
আর এইখানে আহনাফ, মামুনি আস্তে আস্তে এত পরিমাণ জ্যাম, মামুনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে, যার কারণে আর ভিডিও করতে পারিনি।
মামুনি পানি আরো দিব? সেন্সলেস হয়ে গেছিল রিস্কার মধ্যে।
রিস্কার ভিতরে সেন্সলেস হয়ে গেছিল।
মামুনি
সবাই মামুনির জন্য দোয়া করবেন। আর আহনাফ, এই এটা খায় না পাপা, নোংরা বাচ্চু।
পানি দিব?
তো চলুন আমি কি পাকাইতেছি আপনাদের একটু দেখাই। আমি আলুর দম করতেছি। তো আমি আলুর দমটা একটু কষাতে দিয়ে গেছিলাম, দেখতেই পারতেছেন। এটা হলো আলুর দমের যে পেঁয়াজ, সেটাকে একটু মশলাটা কষাইতেছিলাম। আর এইখানে হলো আলুগুলো আমি ভেজে রাখছি লাল করে। তো ভাজাভাজি পরে শেষ করে তারপরে আপনাকে দেখাবো, মানে আপনাদের দেখাবো ফাইনাল লুকটা। এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো এই যে লুচি ভাজা শেষ, আলুর দম করা শেষ। এই দেখুন লুচিগুলি, ফুলকো ফুলকো গরম গরম লুচি, আর এই যে আলুর দম।
এই যে দশ নিয়ে যাস গা, কি সুন্দর করে উড়ে সুন্দর গাছ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো লাগবে দেখে, সবাই দোয়া করবেন মামুনির জন্য, মামুনির শরীরটা যেন সুস্থ হয়ে যায়। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।